আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন পাওয়ার পর সাবেক সাংসদ ও যোগাযোগ মন্ত্রী মরহুম ব্যারিস্টার নাজমুল হুদার কবর জিয়ারতের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন ঢাকা এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। এ সময় তার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। খন্দকার আবু আশফাক বলেন, ঢাকা এক আসনে বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন পাওয়ায় সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। একই সঙ্গে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। দোহার নবাবগঞ্জের জনগণের প্রতি আমি কৃতজ্ঞ, যারা সব সময় বিএনপির পাশে থেকেছেন। তিনি আরও বলেন, দোহার নবাবগঞ্জের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার লক্ষ্যে জনগণের আস্থা ও ভালোবাসা নিয়েই নির্বাচনী মাঠে কাজ শুরু করেছি। ধানের শীষের বিজয়ের মাধ্যমে ঢাকা এক আসনে গণতন্ত্র পুনরুদ্ধার করা হবে ইনশাল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন দোহার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ, ঢাকা জেলা যুবদলের সহসভাপতি আবুল হাশেম ব্যাপারী, উপজেলা বিএনপির সহসভাপতি Zakir Hossain Mridul Mia, T C L agro farm ও তানবীর কনস্ট্রাকশনের কর্ণধার বিশিষ্ট ব্যবসায়ী তানবীর আহমেদ সানুমুল্লাহ, নবাবগঞ্জ উপজেলা দপ্তর সম্পাদক খন্দকার মাহমুদ আরশিন, মুকসুদপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল হালিম, ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ ব্যাপারী, সাজ্জাদ হোসেন হিটু মোল্লা, ঢাকা জেলা মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক মরিয়ম আক্তার শম্পা সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী বৃন্দ।
জুমা নামাজ আদায় করে, জুমা নামাজ শেষ করে আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার নাজমুল হুদা, সাবেক মন্ত্রী, চারবারের এমপি।